এই কুটুমগুলো সব গেল কোথায়? ও মর্নিং ওয়াকে গেছে? যাক গে, ওদের একটু ফোন করে বলে দাও একটু ভালো করে মর্নিং ওয়াক করতে, কারণ যত সকাল সকাল আসবে আবার চা বিস্কুটের ঝামেলা আছে, তাই না? চা বিস্কুটের ঝামেলা আছে, ওদের একটু ফোন করে বলে দাও ভালো করে মর্নিং ওয়াক করতে, শীতকাল, একটু বেলা করে আসতে, মানে ঘাম টাম ঝরিয়ে আসতে। বাড়িতে এলেই আবার এক্ষুনি বলবে চা দাও, বিস্কুট দাও, মুড়ি চানাচুর দাও। তার থেকে ফোন করে একটু বলে দিলে, হ্যাঁ ফোন করে একটু বলে দাও। আর লোকজন তো আছে, তাহলে খাওয়া দাওয়া কী হবে? বাজার ঘাট তো আমি যেতে পারবো না, আমার আবার কাজের চাপ আছে, কাজে যেতে হবে। আমি আজকে আবার খাবো কি খাবো না তারও ঠিক নেই। তো যাই হোক, বাজারে যেতে হবে। হ্যাঁ, ছেলে পিলের কাছে পয়সা দিচ্ছ বাজারে যাওয়ার জন্য? তোমার কি মাথা টাথা খারাপ? ছেলে পিলের কাছে পয়সা দিচ্ছ বাজারে যাওয়ার জন্য? জানো বাচ্চা কাচ্চার হাতে পয়সা দিতে নেই, পয়সা দিলে ওরা খারাপ হয়ে যায়, এখানে যাবে সেখানে যাবে, এই করবে সেই করবে। বাজারে না যাওয়ার বাহানা করতে হবে, বুঝেছো? ছেলেপিলের হাতে একদম পয়সা দেবে না। দরকার হয় আমি কালকের বাড়ি এসে না বাজারে যাব। কি করবো বলো, কেউ বাজারে যাওয়ার নেই, কেনাকাটার কেউ নেই, তারা কুটুম্ব এসে কি ডাল ভাত দেবে? এক্ষুনি বাজারে গেলে 1000 টাকা খরচা, ডাল ভাত খেলে এক্ষুনি 50 টাকার মধ্যে কাজ উঠে যাবে। হ্যাঁ বুঝেছো? ও আমি আসি কালকে রে, আসলে আমি বাজারে যাবো। এখন ছেলেপিলের হাতে খবরদার পয়সা দেবে না, ওরা বাজার করতে পারে? মাছ আনতে গেলে মাংস আনবে, মাংস আনতে গেলে সবজি আনবে, ওদের বাজার করার ঠিক ঠিকানা নেই, ওরা পারবে না। তুমি বরঞ্চ কুটুমদের থাকতে বলো, আমি কাজে থেকে আসি, কালকে দরকার হয় বাজারে যাবো। আর যাই হোক ডাল ভাত দুটো খাক, বুঝেছো? কুটুম আসার সময় নেই, যখন তখন কুটুম আসছে, কী করবো তা কী জানি, বুঝেছো? এইভাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি যাও তাহলে একটুখানি আমার জন্য একটু কিছু করো। ওরা তখন আসবে না, ওরা মর্নিং ওয়াক করছে। আমার জন্য একটু ওই পরোটা করে দাও আর একটু ডিম পোস্ট করে দাও, খেয়ে আর আমি একটুখানি ওই বন্ধুদের সাথে আড্ডা মেরে আসি, ঠিক আছে? তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, খুব খিদে পেয়েছে। লেট হলে আবার ওরা এসে খেয়ে নেবে। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।